আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নবী করিম সাল্লাহ সাল্লামের জামানায় এক যুবকের ইন্তেকালের সময় যুবকটি কালেমা পাঠ করতে পারতেছিলেন না। তখন নবী করিম সাল্লাহ সাল্লাম সেই যুবকের নিকটে আসলেন এবং সেই যুবকটিকে জিজ্ঞেস করলেন, তুমি কালেমা পড়তেছো না কেন, তোমার কি হয়েছে? তখন সেই যুবকটি বলল, ইয়া রসুলাল্লাহ সাল্লাহ সাল্লাম, আমার মনে হচ্ছে আমার দিলের উপরে একটা বিশাল তালা ঝুলানো রয়েছে, আমি কালেমা পাঠ করতে যতই চেষ্টা করতেছি পারতেছি না। তখন নবী করিম সাল্লাহ আলী আসাল্লাম খোঁজ করলেন ছেলেটি কোথাও বড় কোনো ভুল করেছে কি না। তখন নবী করিম সাল্লাহ আলী আসাল্লাম খোঁজ নিয়ে জানতে পারলেন এই যুবকের ওপরে তার মা অসন্তুষ্ট, সে তার মাকে কষ্ট দিত। স্ত্রীকে পেয়ে যে মা তাকে দশ মাস গর্ভধারণ করেছেন সেই মাকে সে কষ্ট দিত, তার খোঁজ খবর নিত না। তখন নবীজি সাল্লাহ সাল্লাম তার মাকে ডেকে বললেন, কোনো ব্যক্তি যদি বিশাল একটি আগুনের গর্তে তোমার ছেলেকে নিক্ষেপ করে তবে কি তুমি তোমার ছেলেকে বাঁচাবে না, নাকি তোমার ছেলে আগুনে পড়বে আর তুমি মা হয়ে তা সহ্য করবে? তখন সেই মা নবী করিম সাল্লাহ সাল্লামকে বললেন, ইয়া রসুলাল্লাহ, আমি কেমনে সহ্য করব, আমার ছেলে আগুনে পড়বে আর আমি মা হয়ে তা কখনোই সহ্য করতে পারবো না, আমি অবশ্যই আমার ছেলেকে বাঁচানোর চেষ্টা করব। নবী করিম সাল্লাহ আলী আসাল্লাম তার কথা শুনে বললেন, যদি তাই হয় তুমি তোমার ছেলেকে ক্ষমা করে দাও। তখন তার মা তাকে ক্ষমা করে দিলেন। যখন তার মা তাকে ক্ষমা করে দিলেন, সাথে সাথে যুবকটি কালমা পাঠ করতে করতে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন। তাই যুবক ভাই সাবধান, মা এবং বাবার মনে কখনো কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আমরা যেন বাবা মার সাথে উত্তম আচরণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক শেয়ার করে কমেন্ট করে আমাদের পাশে থাকুন। সকলকে ধন্যবাদ।